দিন ধরে সবাই আমাকে তোমরা মেসেজ করছো অনেক জায়গায় যে দাদা, হরগৌরী কি শেষ হয়ে যাচ্ছে, তুমি কি করছো না? তো প্রথমত বলি, হরগৌরী শেষ হচ্ছে না, কিন্তু আমি মানে শঙ্কর আর হরগৌরী করছে না। কারণ এতদিনে তোমরা সবাই বুঝে গেছো, মানে জেনে গেছো, সব নিউজেই দেখলাম বেরিয়ে গেছে যে একটা লিপ নেওয়া হচ্ছে, তো সেখানে আমাকে বাবার ক্যারেক্টারটা করতে হবে বলে আমি না করেছি। তো আমি thank you জানাবো চ্যানেলকে, স্টার জলসাকে, নীলাঞ্জনাদি, যিশুদাকে, যে আমার এই মানে এই সিদ্ধান্তটাকে সম্মান জানিয়েছে। কারণ এই মুহূর্তে অনেকেই বলছো কেন ছেড়ে দিয়েছো দাদা, করে নাও, করে নাও, কিন্তু এই মুহূর্তে আমি বাবাটা করতে চাই না। Big thank you to each and everyone যারা শঙ্করকে এত ভালোবেসেছো, হরগৌরী পাইস হোটেলকে এত ভালোবেসেছো। হ্যাঁ, মানে আপস অ্যান্ড ডাউনস তো যে কোনো প্রজেক্টেই থাকে, কিন্তু সত্যি কথা বলতে অলমোস্ট 2 বছর, 560 এপিসোড হয়ে গেল, হতে চলেছে। তো অনেক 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 thank you আমার তরফ থেকে আমার সমস্ত মানুষদের যারা আমাকে এত ভালোবেসেছে। হরগৌরী পাইস হোটেল প্রথম দিন থেকে 560 এপিসোড অবধি এখনও দেখেছে, শঙ্করকে এত ভালোবেসেছে। আমি একটু ইমোশনাল হয়ে পড়ছি, কারণ আজকে আমার অ্যাজ শঙ্কর লাস্ট শ্যুট হবে। তো কালকে হওয়ার কথা ছিল, সেটা অনেক আমার বন্ধুরা আমাকে, মানে বন্ধুরা মানে যারা ফেসবুকে আমার সাথে কথা বলো, ইনস্টাগ্রামে কথা বলো, তারা আমাকে মেসেজ করেছে, দাদা আজকে, আজকে না, আজকে না, আজকে, মানে 5 তারিখ কালকে অফ ছিল আমাদের, তো আজকে হচ্ছে। অনেকে ভাবছে যে শঙ্করকে রিপ্লেস করা হচ্ছে, কিন্তু শঙ্কর রিপ্লেসড হচ্ছে না। এখানেও big thank you to our producers and channel যে নীলাঞ্জনা দি এই ডিসিশনটা নিয়েছে যে শঙ্কর যদি আমি না করি তাহলে কেউ করবে না। মানে শঙ্কর করে অনেক ভালোবাসা পেয়েছি, অনেক সম্মান পেয়েছি, তোমরা অনেক ভালোবেসেছো। অ্যাজ অ্যান অ্যাক্টর আমরা যেটা চাই, সব পেয়েছি শঙ্কর করে। শঙ্কর করেছি, রিয়াংশ করেছি, হরগৌরী পাইস হোটেল থেকে অনেক কিছু পেয়েছি, সব পজিটিভ নিয়ে আমি ছাড়ছি। কিন্তু মানে ওয়ার্ডস নেই বলার, কিন্তু thank you so much তোমাদের সবাইকে, তোমরা পাশে থেকেছো, এত ভালোবেসেছো, কিন্তু হরগৌরীর পাশে থেকো। নীল, আচ্ছা, আমি সবাই একটু মেসেজে রিপ্লাই দিয়ে দিই, তারপর আবার বলবো। আর প্লিজ একটা রিকোয়েস্ট, যারা যারা তোমরা এই লাইভটা দেখছো, আমি অনেক মাস পর হয়তো লাইভে এলাম, তো যারা যারা তোমরা এই লাইভটা দেখছো একটু শেয়ার করে দিও, যাতে সবাই জানতে পারে, কারণ সবাই আমাকে মেসেজ করছে, কারণ জিজ্ঞাসা করছে। কোনো বাজে কারণ নেই, কোনো ঝগড়াঝাটি নেই, কোনো রাগারাগি নেই।
একদম পিওর আমার ডিসিশন, চ্যানেলের সাথে, প্রডিউসারদের সাথে বসে। তো কারোর প্রতি কোনো রাগ নেই, কোনো ঝগড়াঝাটি নেই। কেউ এটা ভেবো না যে আমার চ্যানেলের সাথে ঝগড়া হয়েছে, প্রডিউসারদের সাথে ঝগড়া হয়েছে, কারণ যিশুদা, নীলাঞ্জনা দি এখন ফ্যামিলি বলতে পারো।